এ সোনামণি, এই এই ভূতের মুখোশ পরে কি করছিস তুই?
কি?
হ্যাঁ,
আরে আর একটু খেলা করছিলাম,
খেলা করছিলি, তা তুই প্রাইভেটে কেন যাসনি?
পেটটা ব্যথা করছে,
পেট ব্যথা করছিল, প্রাইভেটে যাসনি, তাহলে স্কুলে কেন যাসনি?
এইভাবে এইভাবে মাথা ঘুরছে।
আচ্ছা, এইভাবে মাথা ঘুরছিল না? তাহলে ডাক্তারের কাছে যেতে হবে।
না।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের কাছে চ, চ ডাক্তারের কাছে বস। আর ডাক্তারবাবু ওকে দেখেন তো, ওর স্কুলে গেলে মাথা ঘোরে আর প্রাইভেটে গেলে পেট ব্যথা করে।
দেখছি। আচ্ছা, একটা ইঞ্জেকশন দেবো,
হ্যাঁ দেন ইঞ্জেকশন, কী দেবেন দেন।
দেখি। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর কি আর কি কি ওষুধ যেন কালকে থেকে,
আমি এখন একটা ওষুধ খা,
তেতো।
আর কি আছে দেন।
আর এটা ঘুমিয়ে যাওয়ার পর খাবি, ভাত খাওয়ার সময় একটা খাবি, আর রাত্রেবেলা আবার ঘুমিয়ে যাওয়ার সময় একটা খাবি।
আচ্ছা, তেতো।
আর একটা ইঞ্জেকশন।
আর নেব
আরেকটা ইঞ্জেকশন, হ্যাঁ দেন দেন,
ওই হাত, ওই হাত।
না।
হ্যাঁ হ্যাঁ দেন।
ইয়া, আর কি ব্যথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ডাক্তারবাবু এবার কীরকম ওষুধ দিচ্ছেন? ঘুমিয়ে যাওয়ার পরও ওষুধ খাবে, ট্যাবলেট খাবে না?
খেতে হবে, খেতে হবে, তো মাথা ঘুরছে, পেটেও ব্যথা করছে, শুধু পড়তে যাওয়ার সময় আর স্কুলে যাওয়ার সময়।
আচ্ছা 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 আচ্ছা। আর ঘুমিয়ে গেলে কখন কীভাবে খাবে ওষুধটা?
ওকে বলো খেতে।
আচ্ছা, ঘুমিয়ে গেলে ওষুধ খেলে তাহলে ভালো, তাড়াতাড়ি কাজ হবে না?
হ্যাঁ হ্যাঁ, মাথা ঘোরা কমে যাবে, আর ভাত খেতে খেতে খেলে পেটে ব্যথা কমে যাবে।
তেতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে ওষুধগুলো ঠিক করে খাবি কিন্তু। ডাক্তারবাবু কী বললো দেখেছিস? ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম ভালো করে বুঝিয়ে দেন, না ওষুধ খেলে
না, খাবো না।
খাবি, নাহলে আবার দশটা ইঞ্জেকশন দেবো এরকম।
দশটা ইঞ্জেকশন দেবে, দেখেছিস? শুনে রাখিস কিন্তু, দশটা ইঞ্জেকশন দে। চ বাড়ি চ তাহলে।
তো
ডাক্তারবাবুর পয়সা কত হয়েছে?
তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম
আচ্ছা বাকি থাকলো, ঠিক আছে, ভালো হয়ে গেলে দিয়ে দেবো, ঠিক আছে, অসুবিধা নেই তো?
হুম না।
এ চল বাড়ি চল।